আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সরপুঁটি মাছের দোপেয়াজা। মাছটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ ভীষণ মজা হয়েছে। মাছটা দেশীয় মাছ, আমার আম্মা নোয়াখালী থেকে পাঠিয়েছে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি দুইটা সরপুঁটি মাছ নিয়েছি। মাছগুলো বড় ছিল, এই কারণে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ, দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। দিয়ে এখন সবগুলো আমি ভালো করে মেখে নিব। মাছগুলো আমি ভালো করে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে আমি এখন বাছতে চলে যাব। চুলাতে একটা আমি প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দিব। চুলার আঁচটা আমি মিডিয়াম করে রেখেছি। মাছ ভাজার সময় চুলার আঁচটা বাড়িয়ে দিলে মাছ ভাজা সুন্দরভাবে হয় না। একটা পাশ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিব মাছগুলো। সবগুলো মাছ আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, তবে আমি বেশি কড়া করে ভাজবো না। বেশি কড়া করে ভাজলে মাছগুলো খেতে ভালো লাগে না। সবগুলো মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেলগুলো ছিল ওগুলাতে আমি মাছ রান্না করে নিব। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা আমি একটু বেশিই দিলাম। যে কোনো মাছ বোনাতে পেঁয়াজ কুচি একটু বেশি দিলে ঝোলটা ঘন হয়, খেতে ভালো লাগে। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। এখন সবগুলো নেড়েছে আমি একটু ভেজে নিব। পেঁয়াজগুলো আমি কিছুক্ষণ ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিলাম টমেটো। এখানে আমি দুইটা টমেটো নিয়েছি। টমেটোগুলো আমি ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে আমি গলিয়ে নিব। টমেটো পেঁয়াজগুলো আমি ভালো করে নেড়ে ছেড়ে গলিয়ে নিয়েছি। আমার মনে হয় মাছ বোনাতে টমেটোটা গলিয়ে নিলে খেতে খুব ভালো লাগে। এখন আমি দিয়ে দিলাম রসুন। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। রসুনগুলো আমি নেড়ে ছেড়ে ভেজে নিব যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি দিয়ে দিব হলুদ। এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে আমি 1 চামচ থেকে একটু বেশি মরিচের গুঁড়া দিয়েছি। জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি হাফ চা চামচ ধনিয়া এবং জিরের গুঁড়া দিয়েছি। সবগুলো মশলা আমি তেলের উপরে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কিছুটা পানি। সবগুলো মশলা আমি এখন নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা আমি মিডিয়াম করে রেখেছি। এখন একটা ডাকনা দিয়ে ডেকে আমি কষিয়ে নিব। ডাকনাটা এখন আমি উঠিয়ে নিলাম। আমি মশলাগুলো প্রায় 5-6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। যে কোনো রান্নাতে মশলাটা যত ভালো করে কষাবেন রান্নার টেস্টটা অনেক ভালো আসে। এখন আমি মাছগুলো দিয়ে দিব।
সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এখন একটু হালকা হাতে নেড়ে ছেড়ে দিলাম। চুলার আঁচটা আমি এখনও মিডিয়াম করে রেখেছি। এখন আমি একটা ডাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। ডাকনাটা এখন আমি উঠিয়ে নিলাম। মাছগুলো আমার কষানো হয়ে গেছে ভালো করে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। হালকা হাতে আমি মাছগুলো নেড়ে ছেড়ে দিলাম। চুলার আঁচটা আমি এখনও মিডিয়াম করে রেখেছি। এখন আমি একটা ডাকনা দিয়ে ডেকে ঝোলটা ভালো করে শুকিয়ে নিব। ডাকনাটা আমি এখন উঠিয়ে নিলাম। আমি মাছ যদি ডাকনা উঠিয়ে মাছগুলোকে উল্টিয়ে দিয়েছি সবগুলো। এখন আমি আবারও নিচ থেকে একটু নেড়ে ছেড়ে দিলাম। এই মাছটা যেহেতু নরম, বেশি নাড়াছাড়া করা যাবে না। আমি আবার পাইপেনের হাতাটা ধরে আরও একটু নেড়ে ছেড়ে দিলাম। মাছটা আমার প্রায় পুরোপুরি হয়ে গেছে, ঝোলগুলো মাখা মাখা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। ঝোলের সাথে আমি ধনে পাতা কুচি একটু মিশিয়ে নিলাম। চুলাটা আমি এখন বন্ধ করে দিলাম। তো হয়ে গেল আমার সরপুঁটি মাছের দোপেয়াজা। আমি এখন একটা প্লেটে পরিবেশন করে নিব। মাশাআল্লাহ, দেখেন মাছের লুকটা কতটা লোভনীয় হয়েছে। মাছটাও দেশীয় মাছ, অসম্ভব মজা হয়েছে এই মাছের দো পেঁয়াজাটা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা এভাবে একবার হলেও রান্না করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।